প্রবলেম হলো ব্যাটারিটা নরম হয়ে গেছে, ওনার যে আগের পুরোনো ব্যাটারিটা ছিল ফোনে একটু শর্ট হয়ে গেছে আর চার্জটা কম থাকতেছে। বাট আমরা ফোনে যে আইসিটাতে প্রবলেম ওটা আমরা রিপেয়ার করে দিচ্ছি, পাশাপাশি ব্যাটারিটাও চেঞ্জ করে দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে টেকনিশিয়ান ওসমান বলছিলাম। হলো স্যামসাং নোট 10 প্লাস। আমাদের যে ব্যাটারিগুলো আমরা 2 বছর, 1 বছর, 6 মাস গ্যারান্টি দিয়ে থাকি। কোনো রকমের প্রবলেম হলে আমাদের কাছে 100% চেঞ্জ পাবেন। ইভেন আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। যেমন আমি দেখাচ্ছি যে ওনার এটা হলো পুরান ব্যাটারিটা, সেটার সাথে যে ব্যাটারিটা ছিল আমরা সেম ব্যাটারি দিচ্ছি, সেম দুটো দিচ্ছি। আমাদের এখানে প্রত্যেকটা ব্যাটারির অরিজিনাল বারকোড থাকবে, সেম টু সেম, কোনো কম্পেয়ার 19-20 হবে না। অথবা আমাদের কাছে এতটুকু আপনি ট্রাস্টেবল প্রোডাক্ট পাবেন যে যেটা আমরা আপনাকে অরিজিনাল বলবো, সেই অরিজিনাল প্রোডাক্টই পাবেন। তো আমরা অতএব যে প্রোডাক্টটা কাস্টমার নিতে চাই আমরা ওই প্রোডাক্টই তাকে পে করবো। ইভেন যে প্রোডাক্ট দিব ওটা আমরা তাকে বলে দিব এটা মার্কেটের অরিজিনাল, এটা সেটের অরিজিনাল, এটা লোকাল, এটা আফটার মার্কেট। অনেকে অনেক কাস্টমার জিজ্ঞাসা করে যে ভাইয়া এই ফোনের শর্ট হয় কি কারণে? তো এটা বেসিকলি 2-3টা ধরনের হয়। চার্জারের কারণে হয়, ইভেন আপনার ফোন চার্জার লাগে ইউজ করলে হয়। তারপর আপনার অনেক সময় ব্যাটারি যদি লোকাল হয়, অরিজিনাল না হয়, সেক্ষেত্রে ওইটা ক্যাপাসিটার ওটা ব্যাকআপ দিতে পারে না মাদারবোর্ডে, ওইখানে চার্জিং এসে শর্ট হয়ে যায়, চার্জ নিতে চাইতেছে না, অনেক সময় ঝামেলা করে। ইভেন অনেক সময় চার্জ আছে 80% ডাব করে চলে আসে, 50-60 এরকম চলে আসে। এটা হলো ব্যাটারির কারণে। আর দ্বিতীয় কথা হলো এখন বর্তমান বাংলাদেশে তো কারেন্টের কোনো লিমিট নেই, ভোল্টেজ বাড়ে বা কমে, ভোল্টেজ বাড়ার কারণে অনেক সময় মাদারবোর্ডের এগুলার আইসিগুলো শর্ট হয়ে যায়। যেমন চার্জে রেখে দিছি রাত্রে 40% চার্জ আছে, ওই অবস্থায় রেখে দিই, সকালবেলা আমরা ফোন খুলি। বেসিক্যালি আমাদের সবার ভিতরে এরকম হয়, রাত্রে চার্জ দিয়ে দিই, সকালবেলা খুলি দিই। কিন্তু আমরা একটা ফোনে আপনার চার্জ হইতে যদি ভালো চার্জার হয় সর্বোচ্চ 2 ঘন্টা ফুল চার্জ হয়ে যায়। কিন্তু আমরা সারা রাত চার্জে ফালে রাখি। চার্জে ফালে রাখার কারণে অনেক সময় ব্যাটারি ফুল চার্জ হওয়ার পরে ওটা চার্জ নিতে থাকে কিন্তু চার্জ আর ওঠে না। সেক্ষেত্রে ব্যাটারি অনেক সময় ব্যাটারি প্রবলেম হয়, মাদারবোর্ডের প্রবলেম হয়, এই কারণে ফোনগুলো শর্ট হয়ে যায়। আর আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল মোতালেব প্লাজার লেভেল 2, শপ নম্বর হলো 321 নম্বর শপ।